কিছুতেই নিষিদ্ধ হবে না ইসকন, বড় রায় বাংলাদেশ হাইকোর্টের। প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর থেকে উত্তাল বাংলাদেশ। ইতিমধ্যেই সে দেশে উঠেছে হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান ইসকন বন্ধ করে দেওয়ার দাবি। এই আর্জি জানিয়ে বাংলাদেশের হাইকোর্টে দাখিল করা হয়েছিল রিট পিটিশন। সেই পিটিশন খারিজ করে দেওয়া হয়েছে বাংলাদেশের আদালতের তরফে এবং স্পষ্ট জানানো হয়েছে ইসকন নিষিদ্ধ করা যাবে না। উল্লেখ্য, আদালতে শুনানি চলাকালীন আইনজীবী মনিরুদ্দিন ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানান, কিন্তু আদালতের তরফে সেই পিটিশন খারিজ করে দিয়ে জানানো হয় ইসকনকে কোনোভাবেই নিষিদ্ধ করা হচ্ছে না, তবে শান্তি রক্ষায় যাবতীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে সরকারের তরফে। পাশাপাশি এদিন সরকারের কাছে প্রশ্ন রাখা হয় হিংসা প্রতিরোধে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে। উত্তরে জানানো হয় সিসিটিভি বসানো হয়েছে। বাংলাদেশে ইসকন নিষিদ্ধ করার দাবির বিষয়ে হাইকোর্টের বিচারপতি ফারাহ মাহবুব এবং বিচারপতি দেবাশিস রায়চৌধুরীর বেঞ্চ জানায়, ইসকন নিষিদ্ধ করা হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেবে দেশের সরকার, এর মধ্যে আদালতের হস্তক্ষেপ উচিত নয়। বাংলাদেশের মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে, এমনটাই জানানো হয় বাংলাদেশের হাইকোর্টের তরফে।